প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে জাতীয় বৃক্ষমেলা, জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। সেটা হলো আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। মেলায় ঢুকতেই তথ্য সংগ্রহ কেন্দ্র থেকে আমরা পেয়ে যাই একটা লিফলেট, যেটাতে মেলায় কতটি নার্সারি অংশগ্রহণ করছে এবং মেলার লক্ষ্য উদ্দেশ্য এসব বর্ণনা করা আছে। তো প্রথমেই দেখা হয়ে গেল লাইলি মজনুর সাথে। মানে লাইলি মজনু আসলে একটা গাছের নাম, গাছের নাম দিয়েছে আর কি নার্সারি যারা আছে তারা। বিভিন্ন ধরনের ক্যাকটাসও চোখে পড়ে। তো একটা কথা হলো, কয়েকদিন আগে আমাদের দেশে প্রচুর দাবদাহ হয়, মানে তাপমাত্রা অনেক বেশি ছিল, হিটওয়েভ চলতেছিল। তো তখন হচ্ছে ফেসবুকে আমরা অনেকেই গাছ লাগিয়ে বিশ্ব রেকর্ড করে ফেলবো এই ধরনের স্ট্যাটাস দেখতেছিলাম, বিভিন্ন ইভেন্টের আয়োজন করতে চাচ্ছে সবাই। তো তাদেরকে স্মরণ করে দিতে চাই, এখন বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময় এখনই। তো যদি কেউ গাছ লাগাতে চান তাহলে এখনই গাছ লাগান, বৃক্ষরোপণ করুন, বিশ্ব রেকর্ড এখনই করার সময়। বৃক্ষমেলা আসলে চমৎকার একটা বিষয়, মানে যেদিকেই চোখ যাচ্ছে সবুজ আর বিভিন্ন রকমের ফুল ফল, সত্যি কথা আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে। জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ শুরু হয়েছে গত পাঁচই জুন এবং চলবে আগামী তেরো জুলাই পর্যন্ত। তাই যারা ঢাকায় আছেন কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলেই ঘুরে যেতে পারেন জাতীয় বৃক্ষমেলা। আশা করি অবশ্যই ভালো লাগবে। মেলার সময়সূচিটা হচ্ছে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, মেলার এই স্টলে হচ্ছে না মানে বিভিন্ন প্রকার বিরল ফল, আহ, ফলগুলা হচ্ছে ঝুলিয়ে রাখা হয়েছে, বিভিন্ন প্রকার বিরল ফল, বিরল ফলের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো একটা ফল আছে, নাম হচ্ছে ডিজেল ফল। সো এটা থেকে কি ডিজেল বের হয় কিনা আমি জানি না, আপনারা কেউ জানলে জানায়েন। এই পাশটায় হচ্ছে স্টলটা সুন্দর, গ্রিন হাউসের মতো করে করছে। তো এই পাশটায় হচ্ছে ছোট্ট একটা কৃত্রিম জলাশয় তৈরি করে তার মধ্যে হচ্ছে পদ্ম, শাপলা এগুলো আর কি। তো জিনিসটা দেখতে আসলেই সুন্দর। এবারের মেলায় সবচেয়ে বেশি যে গাছটা আমি প্রত্যেকটা স্টলে দেখেছি সেটা হচ্ছে আম গাছ। বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের আম, মানে আম সহ গাছ। তো আম গাছের দামও ভীষণ। একটা আম গাছ দেখলাম যে বিক্রেতা দশ হাজার টাকা বলছে আর ক্রেতা ছয় হাজার টাকা বলছে, মানে দর কষাকষি চলতেছে। ছয় হাজার টাকা পর্যন্ত দাম উঠে গেছে, মানে ভালোই দাম আম গাছের। আচ্ছা, এখানে দেখলাম মানে অনেক স্টিকার, অনেক স্টিকার। জায়গাটা খুব অদ্ভুত লাগতেছে। এটা আসলে এই জায়গায় যে স্টিকারগুলো দেখলাম, তো ম্যাক্সিমামই হচ্ছে ওষুধি গাছ, তো বিভিন্ন প্রকার ওষুধি গাছ। তো তাদের কালেকশনটা বেশ ভালোই।
মেলার এই স্টলটা একটু ব্যতিক্রম। এখানে হচ্ছে সব ইনডোর প্ল্যান্ট, মানে আমরা বাসা বাড়িতে যারা ঘরের ভিতরে বিভিন্ন প্রকার গাছ আর কি ঝুলিয়ে রাখি, তো এখানেও তারা ঝুলিয়ে রাখছে গ্রিন হাউস টাইপ একটা স্টল। তো এখানে সব ধরনের ইনডোর প্লান্ট। আচ্ছা, মেলায় গাছের পাশাপাশি আমরা গাছ থেকে তৈরি অর্গানিক বিভিন্ন কুটির শিল্পের জিনিসপত্র দেখতে পাই, তো যেগুলো আসলে ম্যাক্সিমাম বাঁশ বেতের জিনিসপত্র। বৃক্ষ মেলার অন্যতম একটা আকর্ষণীয় জিনিস হলো বনসাই। তো এখানে মানে মেলায় হচ্ছে লাখ টাকা দামের বনসাই রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন আকারের, বিভিন্ন বয়সের বনসাই। তো এগুলা দেখতেও দর্শনার্থীরা আর কি ভিড় করছেন। এবারের মেলার সবচেয়ে সুন্দর যে স্টলটা সেটা হচ্ছে গার্ডেনিং বাংলাদেশের স্টল। তো ওনাদের স্টলটা আসলে গাছের স্টল না, আসলে ডিজাইনের স্টল। মানে ওনারা ওনাদের মোটিভটা আসলে অনেক সুন্দর। আমরা হচ্ছে ঘরবাড়ি করলে আমরা অনেক সময় ইন্টেরিয়র ডিজাইন করি, তো তেমনি ওনারা হচ্ছে আপনার বাড়ি ঘরে যদি আপনি সবুজায়ন করতে চান তো ওনারা ওইটা হচ্ছে সুন্দর করে ডিজাইন করে দিবে। সো ওনারা ইতিমধ্যে বেশ কয়েকটা প্রজেক্টই এরকম করেছে। সো আর কি যারা এখন বিভিন্ন রিসোর্ট বানাচ্ছেন বা চাচ্ছেন আপনার বসত বাড়িও এরকম সুন্দর করে সবুজ সবুজায়ন করতে, সো তারা হচ্ছে আপনাদেরকে আইডিয়া দিবে এবং এই ডিজাইনের যে কাজটা তারা করে দিবে, কিভাবে আপনি সবুজায়ন করতে পারেন এবং সবুজ দিয়ে সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন। আসলে ওদের উদ্যোগটা চমৎকার একটা উদ্যোগ।
বিশাল বড় খেজুর গাছ আমাদের ভবিষ্যৎ। আসলে বাংলাদেশে যে হারে গরম পড়তেছে, কয়দিন পর খেজুর গাছই আমাদের প্রধান গাছ হয়ে যাবে, কারণ সারা দেশ মরুভূমি হয়ে যাবে। তো আমরা এই আমাদের দেশ যাতে মরুভূমি না হয় সেই কামনাই করি। আসুন আমরা বেশি করে গাছ লাগাই, সবুজ করি আশপাশটাকে, আমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে আমাদের এই পরিবেশ বন্ধু গাছ। গাছের পাশাপাশি মেলায় রয়েছে বিভিন্ন অর্গানিক পণ্যের দোকানও। আমরা আসলে প্রকৃতি থেকে অনেক দূরে সরে যাচ্ছি। সবুজ সুন্দর এই প্রকৃতিকে ধ্বংস করে আমরা গড়ে তুলছি ইট পাথরের কৃত্রিম প্রকৃতি। আর সেজন্য প্রকৃতিও নিচ্ছে প্রতিশোধ। ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, দাবদাহ এগুলো লেগেই রয়েছে। আসুন আমরা সেই সবুজ প্রকৃতিটাকে রক্ষা করি, আমাদের আশপাশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, বেশি বেশি গাছ লাগাই, আমাদের আগামীর জন্য নিরাপদ একটা পৃথিবী নিশ্চিত করি। এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।